মূলত এডিস মশার কামড় এড়িয়ে চলাই ডেঙ্গু প্রতিরোধের প্রধান কারণ। তাই মশার আবাসস্থল ধ্বংস করে মশার বংশবিস্তার প্রতিরোধ করতে হবে। এজন্য এডিস মশার বংশবিস্তারের উপযোগী বিভিন্ন আধারে যেমন কাপ, টব, টায়ার, ডাবের খোলস, গর্ত, ছাদ ইত্যাদি আটকে থাকা পানির অপসারণ করতে হবে। ঠিক তেমন চিন্তাধারা করে স্লোগান দিয়ে ডেঙ্গু প্রতিরোধ ও আমাদের করণীয় এবং হাদিয়া বিতরণ করেন সাধারণ মানুষের মাঝে। জনস্বার্থে এই উদ্যোগ নেন আলিফ মাহির সুপারমার্কেট, রুহিতপুর বাজার। সে সময় উপস্থিত ছিলেন doctor M A Mannan, MBBS Dhaka, PGPN medicine বিশেষজ্ঞ, Nazrul Islam, senior vice president, Prime Bank, Kamrul Islam, senior admin, Ruhitpur Facebook group সহ উপস্থিত ছিলেন গণ্যমান্য ব্যক্তিবর্গরা। ডেঙ্গু বর্ষাকালের রোগ, কিন্তু বর্ষাকাল পার হলেও বৃষ্টি বিদায় নেয়নি। তাই হয়তো ডেঙ্গু এখনও আমাদের চোখ রাঙিয়ে যাচ্ছে। সাধারণত এপ্রিল মে মাসে ডেঙ্গু শুরু হলেও বর্ষাকালে এর প্রকোপ বাড়তে থাকে এবং জুন, জুলাই, আগস্টের এটি ভয়াবহ আকার ধারণ করে। কিন্তু এ বিষয়ে ডেঙ্গুর প্রকোপ বেড়ে যাওয়ার পেছনে আগস্ট ও সেপ্টেম্বরের অতিবৃষ্টির একটি বড় কারণ বলে বিশেষজ্ঞরা মনে করেন। যুক্তরাজ্যের কেইল ইউনিভার্সিটির এপিডেমিওলজির জৈনিক বিশেষজ্ঞরা বলেছেন, কোনো মাসে প্রতি সেন্টিমিটারের বৃষ্টিপাতের জন্য পরবর্তী মাসে ডেঙ্গু রোগীর হার 8% এবং পরবর্তী মাসে 17% বেড়ে যায়। রাজধানী ঢাকার হাসপাতালগুলোতে এখন ডেঙ্গু রোগের উপচে পড়া ভিড়। চাপ সামলাতে চিকিৎসক, নার্সসহ বিশেষজ্ঞরা হিমশিম খাচ্ছে। আগে এ মশা ছিল ঢাকা কেন্দ্রিক, আর এখন শহর, বন্দর, পল্লী অঞ্চল সহ সব জায়গাতেই ছড়িয়ে পড়েছে। স্বাস্থ্য অধিদপ্তরে ডেঙ্গু পরিস্থিতি নিয়ে প্রতিবেদনে দেখা যায়, গত কয়েক মাসের তুলনায় এখন প্রতিদিনই ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বাড়ছে। তাই সবাই সাবধান।